Assalamualaikum, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর নেক ডিজাইনটি করে দেখাবো। তার আগে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমার আপুরা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে থেকে যাবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই নেকটি হচ্ছে আমি দুই থেকে তিন বছরের বেবিদের জন্য করছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজে সুন্দর নেক ডিজাইনটি করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটি নেক ডিজাইন। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। কাজটি করার জন্য এখানে আমাদের লাগবে মেজারমেন্ট ট্যাপ, তারপর হচ্ছে one point six M M hook cutter, আর হচ্ছে এই যে সামারিয়ান। আমি সামারিয়ান যেটা চিকন আছে সেটা দিয়ে কাজ করতেছি, এই জন্য আমি one point six M M hook ব্যবহার করছি। এটা হচ্ছে নয় তারের মতো চিকন, আশা করি বুঝতে পারছেন। প্রথমে আমরা একটা স্লিপ not করব। স্লিপ not তো অনেকভাবে করা যায়। স্লিপ not করার পর আমরা চেন করব। এখানে আমি চেনটা গণনা করে করব না, মেজারমেন্ট ট্যাপ দিয়ে করব মেপে। এখানে হচ্ছে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ চেন করব। আমি যেহেতু দুই বছরের বাচ্চার জন্য গলাটা করতেছি, এটা সাড়ে চোদ্দো ইঞ্চি করব, তাহলে আমাদের চোদ্দো ইঞ্চি থাকবে। এটা আমি প্রতিটা গলার ক্ষেত্রে বলে দিই। এভাবে করে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি চেন করে তারপরে আসছি। এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি চেন করে নিয়েছি, আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে সাড়ে চোদ্দো ইঞ্চি করে নিয়েছি। একটু লুজ করে মাপটা দিবেন, বেশি টাইট করে দিবেন না। এখন আমি এক্সট্রা তিনটা চেন করব সাড়ে চোদ্দো ইঞ্চি চেন করার পর। এক দুই তিন, তিনটি চেন করার পর এক দুই তিন চার, চার নাম্বার চেনের মাথায় এসে আমি একটা ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার, উপরের লোপে আমি কাজটা করব। একটা চেনের দুটো লোপ থাকে, আমি উপরের লোপে কাজ করতেছি, একটা ডাবল ক্রোশি করব। এই যে একটা ডাবল ক্রোশি করলাম। এরপর হচ্ছে প্রতিটা করে উপরের লোপে একটি করে ডাবল ক্রোশি করব। এই রাউন্ডে প্রতিটা করে একটি করে ডাবল ক্রোশি উপরের লোপে। এখানে যে আমি তিনটা চেন স্কিপ করে চার নাম্বার করে করছি, এটা হচ্ছে আমাদের তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করব। এরপর হচ্ছে উপরের লোপে প্রতিটা করে একটি করে ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি সম্পূর্ণটা করে নিচ্ছি যেভাবে। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে এখন হচ্ছে আমরা তিনটা চেন করব নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য।
এক দুই তিন, তিনটি চেন করার পর কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। কাজটাকে ঘোরানোর পরে যে দেখেন পরের যে ডাবল ক্রোশিটা আছে তার উপরে একটি ডাবল ক্রোশি করব। তো এখানে আমরা তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করব, পরের ঘরে একটা করলাম, তাহলে এখানে আমাদের টোটাল দুটো ডাবল ক্রোশি হলো। এর পরের ঘরে একটি ডাবল ক্রোশি করব। সরি, এখানে হচ্ছে আমার সুতাটা একটু আটকে গেছে। এই যে তিনটা ডাবল ক্রোশি করলাম। তিনটা ডাবল ক্রোশি করার পরে যে দেখেন তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, দুইটা ঘরে দুইটা ডাবল ক্রোশি করার পর চার নাম্বার যে এখন ডাবল ক্রোশিটা পড়তেছে এখানে আমরা দুইটা করব, মানে সেম করে দুইটা ডাবল ক্রোশি। তাহলে এখানে আমাদের চারটা ঘরে এসে টোটাল পাঁচটা ডাবল ক্রোশি হয়েছে। তো আমি এখন হচ্ছে আবারও পরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পরের যে ডাবল ক্রোশিটা আছে এটাতে একটা করব, এরপরে যে একটা ডাবল ক্রোশি আছে এটাতেও একটা করব। তাহলে এখানে আমাদের পরপর দুইটা ডাবল ক্রোশি হয়েছে দুইটা ঘরে। এরপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করব, তাহলে এখানে আমাদের তিনটা ডাবল ক্রোশি হলো। তিনটি তিনটি ডাবল ক্রোশি করার পরে এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে আমি প্রথমে একটা ডাবল ক্রোশি করতেছি, করার পর সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করতেছি। তাহলে এখানে আমাদের চার নাম্বার ঘরে এসে দুটো ডাবল ক্রোশি হচ্ছে সেম ঘরে। আবারও পরের যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপর আমি একটা ডাবল ক্রোশি করতেছি এবং এরপরে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপরে একটি ডাবল ক্রোশি করতেছি। তাহলে এখানে আমাদের দুইটা ডাবল ক্রোশি হয়েছে। এই যে এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এরপর একটা করতেছি। টোটাল আমরা তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি করব, চার নাম্বার ঘরে এসে দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এই যে দেখেন আমরা হচ্ছে তিনটা ঘরে একটি একটি করে তিনটি ডাবল ক্রোশি করব। চার নাম্বার যে ঘরটা আছে এখানে আমরা দুইটা করব। তাহলে তিনটা করার পর এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে দুটা করলে আমাদের টোটাল পাঁচটি ডাবল ক্রোশি হবে। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করছি। তো এই যে সম্পূর্ণ রাউন্ডটা করার পর আমাদের গলার শেপটা কিন্তু গোল চলে আসছে, একদম গোল হয়ে গেছে পারফেক্টলি। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটা চেন করবো, এক দুই তিন। তিনটি চেন করার পর কাজটাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর কি করব দেখেন, আমরা হচ্ছে প্রথমে বোতামে ডাবল ক্রোশিগুলো করব বোতামের ঘর রাখার জন্য। সেখানে আমরা তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করব। করার পর এখানে আমি আরও কয়েকটা করব। এখানে হচ্ছে আমি পাঁচটা করব, আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন, আপনাদের যতটা ইচ্ছা রাখবেন আর কি, পাঁচটা ছয়টা সাতটা এভাবে। এখানে আমি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি আরও তিনটা করছি, তাহলে টোটাল আমাদের চারটা হলো। আমি আরও একটা করব।
এক দুই তিন চার পাঁচ, আমার পাঁচটা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। পাঁচটা ডাবল ক্রোশি করার পর এখানে আমি চারটি চেন করবো, এক দুই তিন চার। এগুলো হচ্ছে আমি বোতামের জন্য করছি ডাবল ক্রোশিগুলো। এখন হচ্ছে এখানে আমি চারটি চেন করে এই যে দেখেন এক দুই তিন, তিন নাম্বার ঘরে এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আবার চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন করার পর এই যে এক দুই তিন, তিন নাম্বার ঘরে এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতেছি। আবারও চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন করার পর দুটো ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতেছি। আবারও চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন করার পর দুইটা করে স্কিপ করে এক দুই, মানে দুইটা ডাবল ক্রোশি স্কিপ করে তিন নম্বর ডাবল ক্রোশির পর সিঙ্গেল ক্রোশি করতেছি। আবার চারটি চেন, এভাবে করে আমি সম্পূর্ণটা করব, তারপর আপনাদেরকে শেষের কাজটা দেখে দেব। চার, চারটি করার পর চেন এক দুই, দুইটা করে স্কিপ করে তিন নম্বর করে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এখানে আমি সম্পূর্ণটা করে নিয়েছি, আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এই যেখানে আমি চারটা চেন করে নিয়েছি, এক দুই তিন চার, চারটি চেন করার পর যে এক দুই তিন, এখানে এসে আমি ডাবল ক্রোশি করব। এদিকে আমাদের পাঁচটা ছয়টা সাতটা কিংবা চারটাও হতে পারে, কোনো প্রবলেম নেই। যেহেতু শুরু দিয়ে আমরা বাটনের জন্য ডাবল ক্রোশি করছিলাম, এই যে দেখেন বোতামের, তো শেষে দিয়ে আমরা বোতামে ডাবল ক্রোশি করব। তো এখানে কম বেশি হতে পারে, যেহেতু আমরা মেপে কাজটা করতেছি, গণনা করে করি নাই। তো এখানে আমার এক দুই তিন চার, আমার টোটাল এখানে পাঁচটা হবে। যে এখানে দেখেন প্রথমে যে তিনটা চেন করছিলাম, এই যে তিন নাম্বার চেনের মাথায় এভাবে হুকটাকে দিয়ে এখানেও একটা ডাবল ক্রোশি করে নেব। তো আমাদের এই রাউন্ডে হচ্ছে যতগুলা ডাবল ক্রোশি হয়েছে বোতামের জন্য, প্রতিটা রাউন্ডে কিন্তু ততগুলাই হবে, কম বেশি হবে না। এখন হচ্ছে তিনটা চেন করবো, এক দুই তিন, তিনটা চেন করে কাজটাকে ঘুরে নেব। ঘুরে নিয়ে বোতামের ডাবল ক্রোশিগুলো করে নেব। এই যে বোতামের যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলো করে নেব আগে। তো প্রতিটা রাউন্ডে আমাদের বোতামের ডাবল ক্রোশিগুলো করতে হবে। তো এই যে দেখেন তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, তিনটা করে তিনটা করছি। এই যে আমাদের পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি।
করার পর দেখেন এখন দুইটা চেন করব, এক দুই, দুইটা চেন করার পর এই যে নেক্সট যে চেন স্পেসটা আছে আমরা চারটা চেন স্পেস করছিলাম, এখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর সেম ঘরে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর সেম ঘরে আমি আরও তিনটি ডাবল ক্রোশি করব। পরপর এক দুই তিন, তিনটা চেন সহ এখানে আমাদের টোটাল চারটি ডাবল ক্রোশি হবে। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, আরও তিনটা করছি চারটি চেনের স্পেসে। এখন হচ্ছে আমরা নেক্সট ঘরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব পরের চারটা ঘরের স্পেসে, চারটা চেনের স্পেসে করছি। এখন তিনটা চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর সেম ঘরে আমি আরও তিনটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন চার। সরি, এখানে আমাদের চারটা হয়ে গেছে। যে দেখেন তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি আর তিনটা ডাবল ক্রোশি, টোটাল চারটা। এখন হচ্ছে আমরা আবারও পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। পরের চারটা চেনের স্পেসে এখন তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন করার পর সেম ঘরে আরও তিনটি ডাবল ক্রোশি করব, এই যে এক দুই তিন, আরও তিনটি ডাবল ক্রোশি করছি। আবার আবার হচ্ছে আমরা এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশি করব, নেক্সট চেন স্পেসে তিনটা চেন করব, এক দুই তিন, সেম ঘরে আরও তিনটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন। এই রাউন্ডের কাজ আমাদের মূলত এটাই। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এই যে দেখেন চারটা চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রোশি, এরপর তিনটা চেন হবে, তিনটা চেন হওয়ার পর সেম ঘরে তিনটা ডাবল ক্রোশি, আবারও একটি সিঙ্গেল ক্রোশি নেক্সট রাউন্ডে, মানে নেক্সট ঘরে আর কি। তারপর হচ্ছে তিনটা চেন, তারপর তিনটা ডাবল ক্রোশি, এভাবে করে সম্পূর্ণটা করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। এখন হচ্ছে শেষের দিকে এসে দুইটা চেন করব, এক দুই, শুরুতে যেমন করছিলাম। তারপর হচ্ছে বোতামে ডাবল ক্রোশিগুলো সব করে নেব। পাঁচটা করে পাঁচটা ডাবল ক্রোশি হবে। আগের রাউন্ডে যেহেতু আমাদের পাঁচটা হয়েছে ডাবল ক্রোশি, এখানে আমাদের পাঁচটি বোতামে ডাবল ক্রোশি হবে। এই যে দুই তিন চার পাঁচ। এই যেখানে তিন নম্বর যে চেনটা আছে তিন নম্বর চেনে এসে আমি আরেকটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে সবগুলো ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এখন আমি তিনটা চেন করবো, এক দুই তিন, তিনটা চেন করে কাজটাকে গড়িয়ে নেব প্রতিবারের মতোই। গড়িয়ে নেওয়ার পর বোতামে ডাবল ক্রোশিগুলো করব। ভিডিওটি একটু বড় হলে আমি সম্পূর্ণটা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এক দুই তিন চার, চারটা করছি, এখানে আমি আরও একটা করব। টোটাল পাঁচটা ডাবল ক্রোশি এখানে আমরা বোতামের জন্য রাখছি, তো পাঁচটাই করতে হবে প্রতিবারই। তো এখানে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। করার পর এখন আমি আবারও চারটি চেন করব, এক দুই তিন চার, চারটি চেন করার পর এই যে দেখেন এখানে এক দুই তিন, তিন নাম্বার ডাবল ক্রোশির মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোশি করব। ওই যে আবারও চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন করে এই যে দুইটা করে স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির মাথায় একটি সিঙ্গেল ক্রোশি করব। আগের রাউন্ডে যেভাবে করছিলাম, এই যে এই রাউন্ডটাতে যেভাবে করছি, আবারও চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন করার পর এই যে এখানে এক দুই তিন, তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশি করব, আবারও চারটি চেন করব, তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে তার মাথায় চারটি সরি চারটি চেন করার পর একটি সিঙ্গেল ক্রোশি করব, আবারও চারটি চেন, তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে তার মাথায় একটি সিঙ্গেল ক্রোশি করবো। এভাবে করে সম্পূর্ণটা করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। করার পরে যে দেখেন চারটা চেন করছি, চারটা চেন করার পর এখন বোতামে ডাবল ক্রোশিগুলো করব। এটা হচ্ছে শেষের অংশের কাজ। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য তিনটি চেন করতেছি। তিনটি চেন করে কাজটাকে গড়িয়ে নিলাম। গড়িয়ে বোতামে ডাবল ক্রোশিগুলো করব। এখানে আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি, এই যে দেখেন। করার পর এখন কি করব, দুইটা চেন করব, এক দুই, দুইটা চেন করার পর এই যে স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর তিনটা চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর সেম স্পেসে তিনটা ডাবল ক্রোশি করব। এই যে এরপর হচ্ছে আবার একটা ডাবল ক্রোশি করব সেম ঘরে, আবার একটা করব, টোটাল তিনটা ডাবল ক্রোশি করব আগে যেভাবে করছিলাম আর কি আগের রাউন্ডে। আবার এই যে পরে চারটা চেনের স্পেসে একটা সিঙ্গেল ক্রোশি করব, তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর সেম ঘরে তিনটা ডাবল ক্রোশি করব, যে এক দুই তিন।
আবারও চারটা চেনের স্পেসে একটা সিঙ্গেল ক্রোশি করব, তিনটা চেন করব, এক দুই তিন, সেম করে তিনটা ডাবল ক্রোশি করব। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে আমি সম্পূর্ণটা করে আসছি। হচ্ছে শেষের কাজটা একটু রেখে দেব। দুটা চেন করে নিয়েছি, দুটা চেন করার পর বোতামে ডাবল ক্রোশিগুলো করে নেব। এখানে বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এখন তিনটা চেন করবো, এক দুই তিন, তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। আবারও ঘুরিয়ে বোতামে ডাবল ক্রোশিগুলো করব। বোতামে ডাবল ক্রোশিগুলো আমি অফ অফ ক্যামেরায় করছি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাই তো এখানে আমি পাঁচটা করে পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি বোতামের। করার পরে যে দেখেন আবারও আমি এখানে পাঁচটি চেন করব। আগের রাউন্ড আমরা চারটা করছিলাম, এক দুই তিন তিন চার পাঁচ, পাঁচটি চেন করার পর এই যে দেখেন এক, এখানে এক দুই তিন চার, চার নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে তার মাথায় একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আগে আমরা হচ্ছে চারটি করে চেন করছি, তিন নাম্বার চেনের মাথায় এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করছি। এখন আমরা পাঁচটা চেন করছি, চার নাম্বার চেনের মাথায় এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতেছি। আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করার পর এই যে এক দুই তিন চার, চার নাম্বার যে চেনটা আছে এখানে চার নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন, সরি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। এখানে আপনারা চাইলে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে পারেন। দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করার পর আবারও এখানে এক দুই তিন চার, এখানে আমরা যে তিনটা চেন করছিলাম এটাতে পড়তেছে তিন নাম্বার চেনের মাথায় আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতেছি। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। আবারও পাঁচটি চেন করব। এই যে এখানে চার নাম্বার ডাবল ক্রোশি বলতে এখানে যে তিনটা চেন করছিলাম এটাই পরে, তো এখানে যে তিন নাম্বার যে চেনটা আছে একদম উপরে এটাতে এসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা অফলাইনে করে এই যে বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। নেক্সট রাউন্ডে চলে আসছি কাজটাকে ঘুরিয়ে। এখন হচ্ছে আমি পরের কাজটা দেখিয়ে দিব। এখন আমরা আবারও দুইটা চেন করব, এক দুই, দুইটা চেন করার পর এই যে চারটা চেনের যে স্পেসটা আছে, সরি পাঁচটা চেনের, এখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর সেম করে আরও তিনটি ডাবল ক্রোশি করব পরপর, এই যে এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশি করছি। আবারও পাঁচটা চেনের যে স্পেসটা আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর এখানে আমি আরও তিনটা চেন করব। তিনটা চেন করার পর সেম করে তিনটি ডাবল ক্রোশি করব, যে এক দুই তিন। আবার এই যে পরে যে পাঁচটা চেন স্পেস আছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন করার পর তিনটা ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজ আমাদের এটাই। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি সেমভাবে। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এখানে আমি দুইটা চেন করব। শুরুতে যেমন দুইটা চেন করছিলাম, দুইটা চেন করে প্রথমে ডাবল ক্রোশিগুলো করে নিব। প্রথমে ডাবল ক্রোশিগুলো সবসময় সেমই থাকবে। প্রতিটা করে একটি করে, পাঁচটা করে পাঁচটি ডাবল ক্রোশি হবে এখানে। যে আমি তিনটা করে নিয়েছি, আর দুইটা করব, চার। এই যে তিন নাম্বার যে চেনটা আছে একদম শেষে তিন নাম্বার চেনের মাথায় এসে একটি ডাবল ক্রোশি করব এটা। তো এখানে হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আমি যেহেতু এটা দুই বছরের বাচ্চার জন্য করছি, এই জন্য হচ্ছে এখানে আমি তিনটা লেয়ার করছি, যে দেখেন এক দুই তিন। আপনারা যদি বড়দের জন্য করেন সেম নিয়ম ফলো করে এখানে আপনারা ছয়টা পর্যন্ত রাউন্ড করতে পারেন আপনাদের গলার মাপটা নিয়ে। তো আমি এতটুকুর মধ্যে কাজটা শেষ করে দিচ্ছি। তো কাজটা যখন শেষ হয়ে যাবে অবশ্যই একটি চেন করে তারপর কাটবেন। তারপর এই যে এক্সট্রা যে সুতাগুলো থাকবে এগুলোকে হাইড করে দিবেন। তো আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।